সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। আরেকটি ছোট্ট ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করছি সবার ভালো লাগবে। আজকে মুরগির মাংস রান্না করব, সেজন্য আমি রান্নাঘরে চলে এসেছি। আর এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, তারপর দারচিনি, এলাচি, লবঙ্গ সব কিছু পরিমাণ মতো ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর এখানে পরিমাণ মতো আদা রসুন দিয়ে দিচ্ছি। আদা রসুন দেওয়ার পরে কিছু লবণও দিয়ে দিলাম। এখন ভালো করে পেঁয়াজের সাথে লবণ আর আদা রসুনগুলো ভেজে নেব। এতে আদা রসুনটা আগে ভাজলে কি হয়, আদা রসুনের যে একটা স্মেল থাকে সেটা চলে যায়। এরপর আমি অন্যান্য যে মশলাগুলো সব কিছু দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া সুন্দরভাবে দিয়ে তারপর ভালো করে কষিয়ে নেব। আর জিরে গুঁড়াটা একবারে নামানোর আগে দেব, এখন আর জিরে গুঁড়া দিলাম না। এখন সুন্দর করে মশলাটা কষানো হয়ে গেলে তারপরে এখানে আমি কেটে রাখা মাংসগুলো দিয়ে দেব। মাংসগুলো আগে থেকে আমি পরিষ্কার করে ধুয়ে এনেছি, এখন শুধু রান্না করে নেব। এখানে আমি ব্রয়লার মুরগি নিয়েছি, এই মুরগিটা আমি আলু দিয়ে পাতলা ঝোল করব। আর আমরা তো যে কোনো মাংসতে আলু খেতে অনেক বেশি পছন্দ করি, সেজন্য আলুটা দিতেই হয়। এখানে বেশ অনেকগুলো মাংস দিয়ে দিলাম। এখন ভালো করে একটু কষিয়ে নেব। পানিটা যখন উঠে আসবে তখন এখানে আলুগুলো দিয়ে দেব। আমার এই ছোট ছোট ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর সাবস্ক্রাইব করা হলে পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে আমি নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনারা আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর এগুলো কিন্তু নতুন আলু, নতুন আলু দিয়ে মুরগির মাংস খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। আর এই ভিডিওগুলো কিন্তু আমার আগে করা ছিল, যখন আমরা পুরান বাড়িতে থাকতাম তখনকার ভিডিও, এগুলো আর আমার দেওয়া হয়নি। আর তখন আমি ইউটিউব চ্যানেলও খুলিনি, এমনিতেই ভিডিও করে রেখেছিলাম। ভেবেছিলাম যখন খুলবো তখন ভিডিওগুলো দেব, তাই আমি ভিডিওগুলো করে রেখেছিলাম। এই তো এখন আপনাদের সাথে শেয়ার করছি। এগুলো হলো শীতের সময় নতুন আলু যখন উঠেছিল তখনকার ভিডিও। আলু দিয়ে নতুন আলু দিয়ে মুরগির মাংস ঝোল রান্না করছি। মাংসগুলো সুন্দর করে কষিয়ে এখানে আমি পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিলাম। এরপর ঢাকনা দিয়ে ঢেকে তারপর আস্তে আস্তে রান্না করে নেব। আর রান্নাটা হয়ে গেলে জিরে গুঁড়া দিয়ে নামিয়ে নেব। এই তো রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। নামানোর আগে এখন জিরে গুঁড়া দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে হালকা একটু রাখবো চুলার মধ্যে এক দুই মিনিটের মতো, তারপর নামিয়ে নেব। মুরগির মাংসটা রান্না হয়ে যাওয়ার পর আর কোনো কিছু ভিডিও করা হয়নি, যেহেতু আমি এগুলো আমার চ্যানেল খোলার আগেই ভিডিও করেছিলাম, যখন যেটা ভালো লেগেছে তখন সেটাই ভিডিও করে রাখতাম। এই তো এখানে আমরা চাউমিন খেয়ে নিচ্ছি। রাতের বেলা আমার ননদের হাজব্যান্ড এসেছে আর আমাদের জন্য চাউমিন এনেছে একবারে গরম গরম। আর আমি আর আমার যা দুজন মিলে এখন খেয়ে নিচ্ছি। আমার ননদ আর ওর হাজব্যান্ড গিয়েছিল বাহিরে, ওরা খেয়ে এসেছে। খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর এবার আবার আমরা চলে এসেছি আমাদের খামার বাড়িতে। আমাদের খামার বাড়িতে অনেক সুন্দর জাম হয়েছে, আর জামগুলো কিন্তু একেবারে পেকে কালো কালো হয়ে গিয়েছে আর অনেক বড় বড় জাম হয়েছে আমাদের খামার বাড়িতে, সেগুলোই আপনাদের সাথে শেয়ার করলাম। এই জামগুলো কিন্তু গাছে হয়েছিল, আমরা জানতামই না। হঠাৎ করে দেখি গাছের নিচে অনেক জাম পড়ে আছে পাকা পাকা, তখন খেয়াল করলাম গাছে প্রচুর জাম হয়েছে, তাই আপনাদের সাথে অল্প একটু শেয়ার করলাম। আর এখানে করমজা নিয়ে যাচ্ছি ডাল রান্না করার জন্য। এই করমজা দিয়ে ডাল রান্না করলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। আমাদের খামার বাড়িতে অনেক ধরনের টক ফল আছে, সেখান থেকে আমরা বিভিন্ন সময়ে সেগুলো দিয়ে ডাল রান্না করে থাকি। তাই আজকে করমজা পেরে নিচ্ছি ডাল রান্না করার জন্য। আজকে আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওগুলো কিন্তু অনেক দিন আগের নতুন সব মিলিয়ে একবারে করা হয়েছে। যদি ভালো লাগে অবশ্যই একটা সুন্দর কমেন্ট করে দিবেন। আল্লাহ হাফেজ।